না এটার ছোট্ট একটা ব্যাখ্যা দিই কারণ ধারাবাহিকের আসলে গল্পগুলোর অনেক শাখা পোশাক থাকে একটা লম্বা সময় ধরে আপনার একটা ক্যারেক্টারের ভেতরে থাকতে হয় সেই ক্যারেক্টারটাকে পালন করতে হয় লালন করতে হয় নিজের মধ্যে তো সেই ক্যারেক্টারের ডাইমেনশনটাও আবার দর্শকের কাছে ফোটাতে হয় নতুনভাবে নতুন আঙ্গিকে সেই জিনিসটা করার জন্য আমরা সময়টা খুব বেশি কম পাই কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা অভিনেত্রী বা অভিনয় শিল্পী যারা রয়েছে আমরা এই কাজটা করতে খুব পছন্দ করি একটা ক্যারেক্টারকে লালন করে সেই ক্যারেক্টারটাকে আসলে পোর্ট্রেট করার জন্য যেই সময়টা আমরা আসলে ধারাবাহিকে পাই কারণ একটা ক্যারেক্টার লম্বা সময় ধরে দর্শক দেখছে সো আর্টিস্টের জন্য সেটা খুবই সহজ একটা জায়গা সম্পূর্ণ নতুন কাজ বলতে আমার বেশ কয়েকটা ধারাবাহিক এখন চলছে মার্শরাফি জুনিয়ার জোনাকির আলো প্যারালাল অ্যান্ড জেন্টলম্যান বোকা পরিবার তো এতগুলো কাজ যাচ্ছে সামনে আসলে ঈদও চলে আসছে তো ঈদের সিঙ্গেল নাটকের কিছু প্রিপারেশন চলছে তো এই তো এদিকে একটা সিনেমায় দেখেছিলাম কাগজ করা হয়েছিল কাগজ রিলিজ পেয়েছে তারপর তো আসলে একটা লম্বা সময়ে বড় পর্দায় আমাকে দেখা যায়নি এবং বড় পর্দায় আমাকে কখন দেখা যাবে সেটা আসলে আমি নিজেও খুব মানে গ্যারেন্টি দিয়ে যে বলতে পারবো ব্যাপারটা এমনও না লাস্ট একটা মুভির কাজ শেষ হয়েছে তো সেটা কবে রিলিজ দেবে সেটাও আসলে আমি জানি না তো এই তো আর ব্যাচা বলে মিললে সামনে হয়তো ভালো ভালো গল্প পেলে মুভি থেকে আর যে থেকে অভিনয় মানে প্ল্যানটা কেন হলো বা ইচ্ছে কেন এইটা আমার প্ল্যান ছিল না এটা আমার একদমই প্ল্যান ছিল না যে আমি অভিনয়ে আসবো আমি আসলে যখন এশিয়া থেকে ছিলাম রেডিও স্বাধীনে তখন ছবিয়াল থেকে একটা বিজ্ঞাপনের জন্য আমাকে নক করা হয় সেটা ছিল রাধুনির একটা বিজ্ঞাপন ফারুকি ভাই নেন তো ফারুকি ভাইয়ের হাউস থেকে একটা কাজের অফার আসা তো আমার মনে হয় কাজটা আমি করতে পারি তো করলাম কাজটা এরপর ফারুকি ভাই ওই বছরই ঈদে আয়সা করলেন সম্ভবত আট থেকে নয় বছর পর ফারুকি ভাইয়ের ওইটা ফার্স্ট ফিকশন ছিল ব্যাক করার তো তখন ওখানে একটা চরিত্রের জন্য ফারুকি ভাই আমাকে বললেন যে কাজটা আমি চাই তুমি করো তুমি কি করবে কিনা যখন হাউস থেকে আমার সাথে যোগাযোগ করা হলো আমি ভাবলাম যে কেন না আমার বিপরীতে তিশা ভাবি ছিলেন চঞ্চল ভাই ছিলেন তো দুর্দান্ত একটা অফার ওই সময় আমার জন্য আসলে ওইটা অ্যান্ড আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে শখের বশে একটু কাজটা করি সো ওই শখের বসে কাজটা করা তারপর আস্তে আস্তে বলা যেতে পারে যে এখানে এই মত thầy একটা পরিকল্পনা এই এই নাটককেটাকে পেশা হিসেবে নেওয়া যায় কিনা বা এখনকার যা নতুনটা আছে তারা আসলে নিতে পারবে কিনা কি মনে হয় আসলে পেশা আপনি কোনটাকে নিতে চান সেটা পুরোটাই আপনার উপর এটা আপনি চাইলে নাটক বা অভিনয়টাকে পেশা হিসেবে নিতে পারেন আপনি চাইলে লেখাকে আপনার পেশা হিসেবে নিতে পারেন আমার মনে হয় আপনি যদি বুঝে যান যে এই কাজটা করতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটা যেই কাজই হোক না কেন শুধু নাটক অভিনয় উপস্থাপনা এটা না যে কাজটাই হোক না কেন আপনি সেটাকে পেশা হিসেবে খুব সহজেই নিতে পারবেন কারণ আপনার যদি আনন্দ থাকে কোনো না কোনোভাবে আপনি ওখান থেকে আসলে আর্নিং সোর্স কি হবে সেটা আপনি নিজে থেকেই বের করে ফেলতে পারবেন সো এটা শুধু নাটক কেন এটা সব ক্ষেত্রে সব পেশাতে নতুন বছর সামনে আসছে আর যেহেতু আপনারও দীর্ঘ একটা ক্যারিয়ার চলছে মানে যেহেতু এখন নিজে আসলে সিঙ্গেল থেকে ডাবল ভাবছেন কিনা সিঙ্গেল থেকে ডাবল ভাবার চিন্তা ভাবনা আমার না আমার পুরোটাই আসলে এই চিন্তা ভাবনা পুরোটাই আমি আমার পরিবারকে দিয়ে দিয়েছি তো পরিবার যদি মনে করে যে আমার এখন আসলে সিঙ্গেল থেকে ডাবল হতে হবে এটা পরিবারের চিন্তা ভাবনা সই তো আর এই ব্যাপারে আসলে আমার নিজের কোনো অপিনিয়ন নেই কারণ আমার মনে হয় আমি মনে হয় ঠিক মানুষ হয়তো পছন্দ করতে পারবো না নিজের জন্য তো এই দায়িত্বটা আপুর কাছে দে আপুর কাছে